আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছে হলো আমরা সিমেন্সের এসডিবি বক্স দেখাবো। সিমেন্সের এসডিবি বক্সগুলো এটা খুলে একটু দেখাতে চাচ্ছিলাম, তো লাইনে থাকেন আপনারা, একটু দেখেন, আমি খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে হলো ষোলো থেকে আঠারো হয়, ষোলোটাও বসানো যায় সার্কিট ব্রেকার, আঠারোটাও বসাতে পারবেন। এই যে সিমেন্স অরিজিনাল কিনা এটা একটু দেখেন, এই যে খোদাই করা আছে। আর এর ভিতরে একটু খুলে দেখাবো, দেখছেন ভিতরের মধ্যে কি কি আছে একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে, একটু সময় দেন, ইনশাল্লাহ চেষ্টা করবো সকল কিছু খুলে দেখানোর জন্য। চেষ্টা কর। এই যে দেখেন, এটা আমরা খুলে দেখাচ্ছি এখন, এটা একটু খুলে দেখাবো। এই যে দেখেন এর ভিতরে কি কি দেওয়া আছে। এর ভিতরে আছে হচ্ছে হলো বাসবার আছে, তারপরে আছে হচ্ছে হলো এর ভিতরে এটা হলো আঠারোটা এসপি বসানো যাবে, আঠারোটা এসপি বসাতে পারবেন। এই যে দেখেন দুইটা বাসবার আছে, দুইটা আর্থিং বার আছে, আর একটা হচ্ছে হচ্ছে হলো চিরুনি আছে। তারপরে এটা প্যাকেজিং এটা একটু দেখা যাচ্ছে, আবারও একটু বসানো। এরপরে এটা তো দেখলেন আপনারা, একটু সময় ধৈর্য সহকারে একটু দেখেন ইনশাল্লাহ। এটা হচ্ছে হলো সিমেন্স ইন্ডিয়ান। আর আমরা একটু হ্যাভেল সেটটা একটু দেখাবো এখন, একটু হ্যাভেল সেটটা দেখাবো। হ্যাভেল সেটটা একটু সময় দেন, দেখাচ্ছি। ও ওটার তো দাম বলা হয়নি। সিমেন্সের দাম আপনার সিমেন্সের দামটা পড়তেছে হচ্ছে হলো সাতত্রিশশো পঞ্চাশ টাকা, সাতত্রিশশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ হচ্ছে হলো দুইশো টাকা। ঢাকার বাইরে নেন, ঢাকার ভেতরে নেন, ডেলিভারি চার্জ দুইশো টাকা। এটার ওয়েট আছে সাড়ে তিন কেজি, ওয়েট আছে সাড়ে তিন কেজি, এই কারণে দুইশো টাকা ডেলিভারি চার্জ। আর এটা হচ্ছে হলো হ্যাভেলস, এটার দাম পড়বে হলো বিয়াল্লিশশো টাকা, হাতে পাওয়া পর্যন্ত বিয়াল্লিশশো। আর যদি দোকানে আইসা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য চার হাজার, দুশো টাকা লাগে ডেলিভারি চার্জ ভাই। এটা এগুলো এটার ওয়েট হলো আর একটু বেশি, এটা প্রায় চার কেজির মতো।
এই যে দেখেন, অনেকে আছে বড় বোর্ডগুলোতে এই জয়েন্টটা থাকে না, এটা নিয়ে কথা বলেন, কিন্তু ভাই এটা তো কোম্পানি ওইটা জাস্ট একটা আর্ট করে দেওয়া, এটা ষোলো আইতেই থাকে, মাত্র ষোলো আই ডিবি বক্সেই থাকে। আপনার এর ভিতরে কি কি আছে এটা একটু দেখা দেবে, একটু ইয়ে করেন, হোল্ড করেন, চেষ্টা করছেন। ইনশাল্লাহ আমাদের খোলার মোটামুটি সম্পূর্ণ শেষ পর্যায়ে। জি এই যে দেখেন, আমরা একটু দেখা দিচ্ছি এটা এর ভিতরে কি কি আছে আপনারা একটু দেখাচ্ছি। এর ভিতরে আছে হচ্ছিল দুইটা আর্থিং এর বার আছে, এই যে এই একটা এই একটা দুইটা আর্থিং এর বার আছে, তারপরে এরপরে চ্যানেল আছে। এরপরে দেখেন আপনাদের এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে হলো বাসবার, এটা একটা দাঁতে আছে, আর হলো একটা ট্রে আছে, এটা হচ্ছিল চ্যানেল। তারপরেও আমরা আমাদের ঠিকানাটা দেখা দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছিল সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, পাঁচ নম্বর গেট, বিআরটিসি টার্মিনাল অপোজিট পাশে আমাদের দোকান। আমরা আবারও একটু তুলে ধরছি, একশো পঞ্চাশ নম্বর দোকান, পাঁচ নম্বর গেট, এই হচ্ছে আমাদের ঠিকানা। এটার দাম পড়বে হলো বিয়াল্লিশশো টাকা, হাতে পাওয়া পর্যন্ত বিয়াল্লিশশো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।